Editors লিকসে সবাইকে স্বাগতম। চলুন শুরুতে জেনে নেওয়া যাক এখনকার সর্বশেষ সংবাদ শিরোনাম। হাজারো শহীদের আত্মত্যাগ রাষ্ট্র সংস্কারের সুযোগ এনেছে বলেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। গণতন্ত্রের উত্তরণের পথে অস্থিরতা সৃষ্টির চক্রান্ত চলছে বলেছে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। যে কোনো সময় জুলাই সনদে স্বাক্ষর করতে প্রস্তুত বিএনপি বলেছেন বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ। এনসিপি কিংস পার্টি তাদের দুজন এখনও সরকারে বলেছেন টিআইবির নির্বাহী পরিচালক। শেখ হাসিনাকে ফেরতের বিষয়ে ইতিবাচক উত্তর দেয়নি ভারত বলেছে পররাষ্ট্র উপদেষ্টা। হাসিনা কামালের একই আইনজীবী হওয়ায় বিচারের স্বচ্ছতা নিয়ে প্রশ্ন করেছেন সাংবাদিক বার্গম্যান। ১/১১-র পদধ্বনি শোনা যাচ্ছে বলেছেন তথ্য উপদেষ্টা মাহফুজ আলম। উপদেষ্টা আসিফ মাহমুদ মুরাদনগরের মাফিয়াতন্ত্র কায়েম করেছেন বলেছেন ছাত্রদলের সম্পাদক। গাজীপুরের কালিয়াকৈরের হাইটেক পার্ক রেল স্টেশনের ৫২ কোটি টাকার ব্যয়ের স্টেশন, কিন্তু ট্রেন থামে মাত্র একটি। ন্যাশনাল লাইফের ২১০০ অ্যাকাউন্টে সন্দেহজনক লেনদেন, ৭১৮ কোটি টাকার আত্মসাৎ পাচার, দুদকের তদন্তে উঠে এসেছে এই রিপোর্ট। ন্যাশনাল লাইফের এই তদন্তের বিষয় আছে, পরে বিস্তারিত জানাবো। এদিকে অস্ট্রেলিয়ার টপ অ্যান্ড টি-20 টুর্নামেন্টে বাংলাদেশ এ দলকে নেতৃত্ব দেবেন নুরুল হাসান। অবাক বিষয় হলো এই শিরোনামগুলোই এখন এই নুরুল হাসানের পর্যায়ে এসে বলতে হয় যে নুরুল হাসান ২০২৩ সাল থেকে এখন পর্যন্ত মাঠে নামেনি, অথচ তাকে জাতীয় দল, যদিও এ দল, সেই দলের ক্যাপ্টেন হিসেবে সিলেকশন দিয়ে তাকে পাঠানো হচ্ছে অস্ট্রেলিয়াতে। এটি আসলে কি ধরনের সিদ্ধান্ত, আসলে এটি জানার বিষয় থাকার আছে, বিস্তারিত আমরা পরে জানাবো। শুরুতে আমরা যে বিষয়টি আলোচনা করব সেটি হলো মাহফুজ আলম, যিনি বর্তমান সরকারের তথ্য উপদেষ্টা এবং এনসিপি যে মূল আন্দোলন হয়েছিল তাকে মাস্টার মাইন্ড বলা হয়েছিল। ডক্টর মোহাম্মদ ইউনূসের পক্ষ থেকে আমেরিকার একটি কনফারেন্সে তাকে মাস্টার মাইন্ড হিসেবে, এই জুলাই অভ্যুত্থান আন্দোলনের মাস্টার মাইন্ড হিসেবে পরিচয় করিয়ে দিয়েছিলেন ডক্টর মোহাম্মদ ইউনূস আমেরিকাতে, সম্ভবত ক্লিন্টন ফাউন্ডেশনের একটি অনুষ্ঠানে। সেই ইউনূসের সেই মাস্টার মাইন্ড বলেছেন, আবারও ১/১১-র পদধ্বনি শোনা যাচ্ছে বলে মন্তব্য করেছেন তিনি। এবং তিনি বলেছেন, নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে এমন মন্তব্য তিনি করেছেন এবং বলেছেন যে জুলাই জয়ী হবে, জনগণের লড়াই পরাজিত হবে না। তার পোস্টে তাইফুর রহমান খামের একজন কমেন্টস করেছেন, ১/১১-র আগে রাস্তা এবং রাজনীতির যে প্রেক্ষাপট ছিল আজ তা অনুপস্থিত অথবা আমাদের কাছে দৃশ্যমান নয়। আপনি এক বাক্যে যদি এরকম মন্তব্য বলেন তাহলে কিভাবে হবে বলুন। তার এই প্রশ্নের উত্তর দিয়েছেন মাহফুজ আলম। উত্তরে খমকে তিনি লিখেছেন, দৃশ্যমান হচ্ছে, হবে। এই পোস্টের কিছুক্ষণের মধ্যেই ফেসবুকে আরেকটি স্ট্যাটাস দেন তিনি। ওই পোস্টে তিনি বলেন, জুলাই আমাদের সবার, দলীয় বা আদর্শিক বিরোধের জেরে জুলাই গণ অভ্যুত্থানের কারো অবদান অস্বীকার করা উচিত নয়। এখানে শিবিরের ভূমিকা রেখেছে, তাদের জনশক্তি ও কোঅর্ডিনেশন দিয়েছে।
বিভিন্ন প্ল্যাটফর্ম থেকে শিবিরের কর্মীরা অভ্যুত্থানকে এগিয়ে নিয়ে গেছেন বলে তিনি বলেছেন। ক্ষেত্র বিশেষে চালিয়ে নিয়ে গেছেন। ছাত্রদল ঢাকাসহ বিভিন্ন স্থানে ফ্যাসিস্ট বাহিনীকে প্রতিরোধ করেছেন, প্রতিরোধ স্পটগুলো লড়াই করেছে, তৃণমূলে লীগকে প্রতিরোধ করেছে, ছাত্র শক্তি কোঅর্ডিনেট করছে মাঠে সামনে থেকে, সিভিল সোসাইটি আর কালচারাল সার্কেলের আর এক আস্থা তৈরি করতে পেরেছে। ওই পোস্টে তিনি আরও বলেন, ছাত্র ইউনিয়নের একাংশ, ছাত্র ফেডারেশন এবং অন্যান্য বাম ছাত্র সংগঠনগুলো মাঠ ও বয়ান ধরে রেখেছে। বামপন্থী সাংস্কৃতিক ও সামাজিক সংগঠনগুলো জুলাইয়ের শেষ দিনগুলোতে মাঠে নেমে জনগণের মধ্যে সাহস সঞ্চার করেছে। আলেম ও মাদ্রাসা ছাত্ররা রাজপথে নেমে দীর্ঘ সময় প্রতিরোধ ধরে রেখেছিলেন। যাত্রাবাড়ি যার উজ্জ্বল উদাহরণ, শ্রমজীবী এবং প্রাইভেটের শিক্ষার্থীরা প্রতিরোধের স্পটগুলোতে দীর্ঘ সময় লড়ে করেছেন। রিক্সা চালক ও নিম্ন মধ্যবিত্ত মানুষরা প্রতিরোধ করেছেন। উপদেষ্টা তার ফেসবুকে আরও জানিয়েছেন, নারীরা রাজপথে লড়েছেন এবং আহতদের সহযোগিতা করেছেন। অভিভাবকরা, বিশেষ করে মায়েরা, বোনেরা কারফিউর দিনগুলোতে এবং জুলাইয়ের শেষ দিকে রাস্তা থেকে নেমে সাহস জুগিয়েছেন, রাস্তায় নেমে সাহস জুগিয়েছেন। স্কুল কলেজের শিক্ষার্থীরা প্রতিরোধের স্পটগুলোতে নিজেরা এসে নেতৃত্ব দিয়ে অভ্যুত্থানে এগিয়ে নিয়ে গেছেন। বিশ্ববিদ্যালয়গুলোর সাংবাদিক সমিতি এবং অন্যান্য সামাজিক সাংস্কৃতিক সংগঠন অভ্যুত্থানের পক্ষে নীরব অথচ কার্যকরী ভূমিকা রেখেছেন। ছাত্রলীগ একটি অংশ বিদ্রোহ করে অভ্যুত্থানে যুক্ত হয়েছেন বলেও জানিয়েছেন মাহফুজ আলম। তিনি বলেন, উঠতি মধ্যবিত্ত জুলাইয়ের শেষ দিক থেকে নেমে আসে অভ্যুত্থানে কে আরও ব্যাপক করেছে। পেশাজীবী সংগঠনগুলো এবং সাংস্কৃতিক ও মিডিয়া কর্মীরা জুলাইয়ের শেষ দিকে একাত্মতা প্রকাশ করে অভ্যুত্থানকে শক্তিশালী করেছেন। প্রবাসী শ্রমিক, চাকুরে এবং প্রফেশনালরা জুলাইকে বাংলাদেশের লড়াইকে বৈশ্বিক করতে ভূমিকা রেখেছেন। সোশ্যাল ইনফ্লুয়েন্সার এবং র্যাপাররা পর্যন্ত জনগণকে উদ্বুদ্ধ করেছেন, অনুপ্রাণিত করেছেন। জনগণের লড়াই কার কোনো অবদান অস্বীকার করবেন না বলেছেন মাহফুজ আলম। বিষয়টি খুব ভালো দিক যে তিনি সকলকেই এই জুলাই আন্দোলন, জুলাই অভ্যুত্থানের অংশগ্রহণ করেছেন যারা, সবাইকে তাদের ক্রেডিট দিতে চেয়েছেন এবং বলেছেন কারোকে ছোট করার কোনো প্রয়োজন নেই। এটি আসলে এই পর্যায়ে এসে একটি ভালো দিক, বর্ষপূর্তিতে এসে একটি ভালো দিকে আমরা যাচ্ছি। আমাদের রাজনৈতিক কালচার যে শিষ্টাচার সেটির দিকে মনে হয় ধাবিত হচ্ছে, এটি আমাদের জন্য ভালো দিক। তবে তিনি ১/১১ কীভাবে সেটির ব্যাখ্যা কিন্তু তিনি করেননি। ১/১১ যেমন শনি সংকেতের কথা বলেছেন সেটি কিন্তু ব্যাখ্যা করেননি। তবে একটি বিষয় আবার যোগ করতে হয় এখন, যে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন তিনি বলেছেন, মোহাম্মদ শাহাবুদ্দিন, যে জুলাই গণ অভ্যুত্থান ছিল দীর্ঘদিনের বঞ্চনা, দুঃশাসন, দুর্নীতি ও লুটপাট, গুম, খুন, অপহরণ, ভোটাধিকার হরণ সহ সব ধরনের অত্যাচার নিপীড়নের বিরুদ্ধে তরুণ প্রজন্ম ও আপামর জনতার ক্ষোভের বিস্ফোরণ। একটি ভালো দিক। রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন বলেছেন যে ৫ আগস্ট ঐতিহাসিক জুলাই গণ অভ্যুত্থান দিবস। বৈষম্যমূলক রাষ্ট্র ব্যবস্থা ও ফ্যাসিবাদী অপশাসনের বিরুদ্ধে ছাত্র শ্রমিক জনতা সম্মিলিত প্রতিরোধ গড়ে তুলে ২০২৪ সালের এই দিনে চূড়ান্ত বিজয় অর্জন করে। ঐতিহাসিক এই অর্জনের বর্ষপূর্তি উপলক্ষে তিনি দেশের মুক্তিকামী ছাত্র জনতাকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়েছেন এবং জুলাই গণ অভ্যুত্থান দিবস উপলক্ষে দেওয়া এক বাণীতে তিনি এইসব কথাগুলো বলেছেন। বাণীতে তিনি গভীর শ্রদ্ধা ধরে স্মরণ করেছেন জুলাই যারা নিহত হয়েছেন শহীদদের, দেশকে স্বৈরাচার মুক্ত করতে গিয়ে সর্বোচ্চ ত্যাগ স্বীকার করেছেন তারা, তাই তাদের আত্মার প্রতি তিনি মাগফিরাত কামনা করেছেন। এই গণ অভ্যুত্থানে আহত, পঙ্গুত্ব বরণ করা এবং দৃষ্টিশক্তি হারানো বীর জুলাই যোদ্ধাদের ত্যাগ অবদানকে তিনি শ্রদ্ধাভরে স্মরণ করেছেন এবং এই দায়িত্ব পালনে রাষ্ট্র অঙ্গীকারবদ্ধ বলে তিনি বলেছেন যে জুলাই অভ্যুত্থানে শহীদদের পরিবার ও আহতদের জন্য ন্যায় বিচার নিশ্চিত করা রাষ্ট্রের পবিত্র দায়িত্ব। তিনি বলেছেন জুলাই গণ অভ্যুত্থান ছিল দীর্ঘদিনের বঞ্চনা, দুঃশাসন, দুর্নীতি, গুম, ভোটের যেটি উনি বারবারই আগেই বলেছেন এবং তিনি সুখী সমৃদ্ধ বাংলাদেশ গড়ে তুলতে ফ্যাসিবাদের মূল উৎপাটন করে জুলাইয়ের চেতনায় শান্তিপূর্ণ বাস্তবায়ন করতে হবে বলেছেন। জুলাই অভ্যুত্থান পরবর্তী সময় রাষ্ট্র একটি ব্যাপক সংস্কার মধ্যে দিয়ে অগ্রসর হচ্ছে। এই সংস্কারের মধ্যে গণ অভ্যুত্থানের আশা আকাঙ্ক্ষা প্রতিফলন হবে, প্রকৃত গণতান্ত্রিক উত্তরণের দিক দিয়ে গড়ে উঠবে একটি ন্যায় ও সাম্য ভিত্তিক নতুন বাংলাদেশ। এটি তার একান্ত প্রত্যাশা বলে তিনি বাণীতে উল্লেখ করেছেন। বিষয়টি খুবই ভালো, যদিও তিনি সেই ফ্যাসিবাদেরই নিয়োজিত রাষ্ট্রপতি, তার মুখ দিয়ে এই বিষয়গুলো বলা আসলে কতটা সমীচীন সেটি আসলে দেখার বিষয়। হলেও তিনি যে বলেছেন এবং এই জুলাই বিপ্লবে এর যে অভ্যুত্থানকে তিনি স্বীকৃতি দিয়েছেন, এটি আসলে একটি ভালো দিকে, ভালো সূচনার দিকে উন্মোচন করেছেন। আমরা দ্বিতীয় যে জায়গাটি যেতে চাচ্ছি সেটি একটি সাংবাদিক বার্কম্যানের মন্তব্য। তিনি গত বছরের জুলাই মাসে সংগঠিত গণ অভ্যুত্থানের সময় মানবতা অপরাধের অভিযোগে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার অনুপস্থিতিতে বিচারের আনুষ্ঠানিকভাবে শুরু হয়েছে। রোববার যে ট্রাইব্যুনালে এক প্রসিকিউশন সূচনা বক্তব্য সাক্ষ্য গ্রহণ করেছেন, সেখানে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী জনাব আসাদুজ্জামান খান কামালের যে পক্ষে রাষ্ট্রপক্ষ যে আইনজীবী দিয়েছেন তাদের দুজনের জন্য একজন আইনজীবী এবং তারা কেউই উপস্থিত নেই এবং দুজনের জন্য একজন আইনজীবীর এই বিষয়ে তিনি কেন্দ্র করে যুক্তরাষ্ট্রভিত্তিক সাংবাদিক এবং আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল বিষয়ে দীর্ঘদিন লেখালেখি করা ডেভিড বার্গম্যান একটি মন্তব্যমূলক ফেসবুক পোস্ট দিয়েছেন, যেখানে তিনি বিচার প্রক্রিয়া নিয়ে তিনটি মূল বিষয়ে উদ্বেগ প্রকাশ করেন। পোস্টে বার্গম্যান লিখেছেন, মানবতাবিরোধী অপরাধের অভিযোগে বাংলাদেশে আজ সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার অনুপস্থিতিতে তার বিচারের প্রথম দিন অনুষ্ঠিত হয়েছে। সুষ্ঠু বিচার নিশ্চিত করার ক্ষেত্রে আমার কিছু উদ্বেগ রয়েছে। এই এমন এক আসামি পক্ষের নিযুক্ত একজন আইনজীবী, দুই মক্কেল, এটি আসলে আইন সমস্যা তৈরি করে, যা তাদের প্রত্যেকে যথাযথ আইন সুরক্ষা প্রাপ্তির বাধা হয়, কারণ বিচারের এই দুই অভিযুক্ত ব্যক্তির স্পষ্টত একেবারে ভিন্ন স্বার্থ থাকতে পারে। উদাহরণস্বরূপ, স্বরাষ্ট্রমন্ত্রী কিছু নির্দিষ্ট কাজের জন্য প্রধানমন্ত্রীর উপর দায় চাপাতে পারেন অথবা উল্টোটাও হতে পারে। প্রত্যেক পলাতক আসামির পক্ষে অবশ্যই আলাদা একজন আইনজীবী থাকা উচিত, সিদ্ধান্ত ট্রাইব্যুনালকে নিতে হবে। দ্বিতীয় হচ্ছে, আত্মপক্ষ সমর্থন প্রস্তুতির সময় দুই অভিযুক্ত ব্যক্তিকে রাষ্ট্রনিযুক্ত আইনজীবী 25 জুন তারিখ অর্থাৎ বিচার শুরুর 5 দিন সপ্তাহ আগে আবার সরবরাহ করা সব সাক্ষ্য প্রমাণ পেয়েছেন। আমি মনে করি এই সময় আইনজীবীর পক্ষে উভয় মক্কেলের জন্য যথাযথ আত্মপক্ষ সমর্থনের কৌশল তৈরির জন্য প্রয়োজনীয় গবেষণা অন্য কাজ সম্পন্ন করা অসম্ভব। সে কারণে আইনজীবী তার মক্কেলে যোগাযোগ করতে পারছেন না। আর আশ্চর্যজনক বিষয় হলো, শেখ হাসিনা ও আসাদুজ্জামান খানের রাষ্ট্রনিযুক্ত আইনজীবীরা তার আত্মপক্ষ সমর্থনের প্রস্তুতির জন্য ট্রাইব্যুনালের কাছে আরও সময় চেয়ে আবেদন করেননি। যখন আইনজীবীকে জিজ্ঞাসা করেছিলেন তিনি শুনেছিলেন যে মুলতবি আবেদন করেননি, তখন তিনি বলেন যখন প্রয়োজন হবে তখন তিনি মুলতবির আবেদন করবেন এবং তিনি আজ প্রথম সাক্ষীকে জেরা করার জন্য প্রস্তুতি ছিলেন। যাই হোক, তিন সাক্ষ্যের বৈপরীত্য নিয়ে তিনি বলেছেন জেরা বন্ধ করলেন প্রসিকিউশন ট্রাইব্যুনাল। জামাত নেতা কাদের মোল্লার যুদ্ধাপরাধ মামলা, যেখানে তার মৃত্যুদণ্ড কার্যকর করার রায় হয়েছিল এবং যেটি শেখ হাসিনা সরকারের আমলের সিদ্ধান্ত হয়েছিল, 2013 সালে আপিল বিভাগের একটি রায় ব্যবহার করে প্রসিকিউটররা আসামি পক্ষের রাষ্ট্রনিযুক্ত আইনজীবীকে প্রথম সাক্ষীকে জেরা করা থেকে বিরত রাখেন। এই জেরা ছিল পূর্ব তদন্তকারী কর্মকর্তার কাছে যা বলেছিলেন এবং আজ আদালতে যা বলেছেন দুই বক্তব্যের মধ্যে বৈপরীত্য নিয়ে। এ ধরনের জেরা বাংলাদেশের সাধারণ ফৌজদারি আদালতগুলো একটি প্রচলিত প্রথা। যে পরিহাসের ঘটনা, এমনকি এর চেয়েও শক্তিশালী কোনো শব্দ দিয়ে বর্ণনা করা যেতে পারে। সে আইনজীবী যা করেছেন সেটি খুবই চোখে পড়ার মতো। এক দশক আগে 1971 সালের যুদ্ধ নিয়ে অনুষ্ঠিত আগের বিচারগুলোতে, যেখানে মূলত জামাত ইসলামী নেতাদের বিচার হয়েছিল, তৎকালীন প্রসিকিউটর আসামি পক্ষের আইনজীবীদের দুটি সাক্ষ্যের মধ্যে থাকা বৈপরীত্য তুলে ধরে থেকে বিরত রাখতে চেয়েছিলেন। ওই সময় জামাতের আইনজীবী, যাদের মধ্যে আতাজুল ইসলাম ও অন্য যারা বর্তমান প্রসিকিউটর দলের অংশ, তারা তখন প্রসিকিউশনের বিরুদ্ধে জোরালো যুক্তি দিয়েছিলেন। তারা বলেছিলেন এটি খুবই অন্যায়, কারণ এটি তাদের সাক্ষীর বিশ্বাসযোগ্যতা নিয়ে প্রশ্ন তোলার সুযোগ থেকে বঞ্চিত করছে। এখন কাদের মোল্লার মামলার বিষয়টি আপিল বিভাগের সময় ছিল, তখন প্রধান বিচারপতি সিনহা সাহেব তার রায় প্রসিকিউশন পক্ষে নিয়ে বলেছিলেন আইসিটি আইন ও বিধিতে সুযোগ নেই। সুতরাং আমরা এমন একটি পরিস্থিতি দেখছি যেখানে বর্তমান চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম সেই একই আপিল বিভাগের রায় ব্যবহার করছেন, যেখানে ফলে তিনি একসময় যেসব ব্যক্তির পক্ষে আইনি লড়াই করেছিলেন তাদের একজনের মৃত্যুদণ্ড কার্যকর হয়েছিল। সেই একই নিয়ম তিনি প্রয়োগ করার চেষ্টা করছেন, যা তিনি অতীতে আসামি পক্ষের আইনজীবীদের জন্য অত্যন্ত অন্যায্য বলে মনে করেছিলেন, আর ট্রাইব্যুনালের বিচারকেরা তা মেনে নিয়েছেন। তাই তিনি বলেছেন যে তাজুল ইসলামকে বিষয়ে জিজ্ঞাসা করেছিলাম, তা আইন পরিবর্তন না হওয়া পর্যন্ত এটি আপিল বিভাগের নির্দেশনা বলেছেন তাজুল ইসলাম। জেরার শেষে ট্রাইব্যুনালের যে বিষয়গুলো, এগুলো নিয়ে তিনি প্রশ্ন তুলেছেন। এই প্রশ্নগুলো নিয়ে আসলে শেষ পর্যন্ত আসলে কি সিদ্ধান্ত নেবেন বর্তমান অপরাধ ট্রাইব্যুনাল নিয়ে এবং আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল নিয়ে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার, সে বিষয়ে কোনো নিশ্চিত ব্যাখ্যা অবশ্য পাওয়া যায়নি। আর এখন যেটি হলো বিষয় এসেছে, সেটি টিআইবি কিংস পার্টির বিষয় নিয়ে মন্তব্য করেছেন যে টিআইবি পর্যবেক্ষণ করেছে সরকার, যে গবেষণা প্রতিবেদন তৈরি করেছেন, রাজনৈতিক দল কিংস পার্টি গঠন করেছে সরকার, এই কিংস পার্টি কারা এই প্রশ্ন করে একজন সাংবাদিক, তখন ইফতেখারুজ্জামান একটা গোপন করার কিছুই নেই বলে জানেন, এটি জাতীয় নাগরিক পার্টি। তার সম্পর্কে বলা হয়েছে যে এটি কিংস পার্টি, কারণ এর সঙ্গে সহযোগিতা বা সহযাত্রী হিসেবে যারা আছেন তাদের মধ্যে দুজন সরকার এখন আছেন, সেই হিসেবে কিংস পার্টি।
৫ আগস্ট পরবর্তী রাজনৈতিক যাত্রা অশুভ ছিল বলে মন্তব্য করেন ইফতেখারুজ্জামান। এর ব্যাখ্যায় তিনি বলেন, ওই দিন বিকেল থেকে বিদ্যমান রাজনৈতিক দলগুলোর শীর্ষ নেতাদের একাংশ দলবাজি, চাঁদাবাজি, মামলাবাজি, বাণিজ্য শুরু করে এবং গত এক বছর ধরে তা আরও বেড়েছে। এমনকি দলের উচ্চ পর্যায় থেকে ব্যবস্থা নিয়েও তা নিয়ন্ত্রণ করা যায়নি। এর ফলে নতুন রাজনৈতিক দলগুলো তাদের জন্মলগ্ন থেকে একই রোল মডেল অনুসরণ করেছে। দলবাজি, চাঁদাবাজির মধ্যে নিজেদের নিমজ্জিত করে আত্মঘাতী পথে অগ্রসর হয়েছে। টিআইবি গবেষণা প্রতিবেদনে বলা হয়েছে, গত বছর আগস্ট থেকে চলতি বছরের জুন পর্যন্ত ১১ মাসে দেশে ৪৭১টি রাজনৈতিক সহিংসতা ঘটনায় মোট ১২১ জন নিহত এবং ৫,১৮১ জন আহত হয়েছেন। এসব রাজনৈতিক সহিংসতার ৯২ শতাংশের সঙ্গে বিএনপি, ২২ শতাংশের সঙ্গে আওয়ামী লীগ, ৫ শতাংশের সঙ্গে জামাত এবং ১ শতাংশের সঙ্গে জাতীয় নাগরিক পার্টি জড়িত ছিল বলেও গবেষণা প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে। মব তৈরি করে সড়ক অবরোধ করে আন্দোলন, থানা ঘেরাও ও বিক্ষোভ করে আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটানোর কথাও টিআইবি পর্যবেক্ষণে বলা হয়েছে। তবে এইসব পর্যবেক্ষণ বিষয়ে কিন্তু সরকারের পক্ষ থেকে এখনও কোনো মন্তব্য করা হয়নি। তবে এ বিষয়ে যে মন্তব্য না করা হলেও তারেক রহমান বিএনপির আগামী দিনের নীতির জনগণের জীবন মান উন্নয়নের রাজনীতিতে তারেক রহমান বিএনপির চেয়ারপারসন নিয়ে বলেছেন। তারেক বলেছেন যে বিএনপি আগামী দিনের নীতির জনগণের জীবনমান উন্নয়নের রাজনীতি করবে, দেশের বিদেশে ব্যাপক হারে কর্মসংস্থান সৃষ্টি এবং নিরাপদ কর্মপরিবেশ নিশ্চিত করার রাজনীতি করবে। জুলাই আগস্ট গণ অভ্যুত্থান শোক ও বিজয়ের বর্ষপূর্তি উপলক্ষে তিনি বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল আয়োজিত ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন ও আমার না বলা কথা শীর্ষক আলোচনা সভা এবং শহীদ পরিবারকে সম্মাননা প্রদান অনুষ্ঠানে তিনি ভার্চুয়ালি যোগ দিয়ে এই বক্তব্য রাখেন এবং বলেন, রমনা ইন্ডিয়ান ইনস্টিটিউশনে বাংলাদেশ প্রাঙ্গণে আয়োজিত এই অনুষ্ঠানে ভার্চুয়ালি বক্তব্য দেন তিনি। তিনি বলেন যে প্রতিশ্রুতি বাস্তবায়ন চাই এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জনগণের সেই আকাঙ্ক্ষার বাস্তবায়ন করতে চায়। এবং তিনি বলছেন, নেতাকর্মীরা দলের ভেতরে দলের বাইরে বিভিন্ন বিশেষজ্ঞ যারা আছেন তাদের বিভিন্ন বিষয়ে আমরা আলোচনা করেছি, কাজ করছি। আমাদের আগামী দিনের নীতি জীবনে জনগণের জীবন উন্নয়নের রাজনীতি, দেশের বিদেশের কর্মসংস্থান সৃষ্টি এবং নিরাপদ বাংলাদেশ কর্মসংস্থান পরিবেশ নিশ্চিত করা, এটাই হবে আমাদের রাজনীতির অন্যতম মূল লক্ষ্য। একই বক্তব্য বলেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, যখনই দেশ ধ্বংসপ্রাপ্ত হয়, যখনই অর্থনীতি ধ্বংস হয়ে যায়, তখনই বিএনপি দায়িত্ব নিয়ে সেটাকে আবার পুনর্গঠন করেছে বলে তিনি বলেন প্রতিটি সময়। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর আরও বলেন যে আমরা দীর্ঘ ১৭ বছর সংগ্রাম করেছি, লড়াই করেছি, প্রথমে দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে এবং তারপরে প্রায় ৮ বছর তারেক রহমানের নেতৃত্বে আমরা এই আন্দোলনে চূড়ান্ত পর্যায়ে নিয়ে এসেছি। আজকে একটি ষড়যন্ত্র চলছে, একটা চক্রান্ত চলছে, দেশে আবার একটা অস্থিরতা সৃষ্টি করতে দেশে একটা ষড়যন্ত্র।